Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, গোটা গায়ে ঘাম। তো এখন বাজে 11:38। মেঘনাকে 10টার সময় ভাত নিয়ে বসেছি, 11:30টার পরে মানে খাওয়া হলো, তাও দেখো পুরোটা খাইনি। এই যে ডাল আলু সেদ্ধ, মানে চাল ডাল আলু একসাথে প্রেশারে সিটি দিয়েছিলাম, সেটা খাইয়েছি। আর আমি একটু চিনি জল মুড়ি খেয়ে নিয়েছি। এত গরম, এই গরমে দেখো নাইটিও আমার পুরো ভেজা। মানে রান্না করছি একদিকে, একদিকে জামা কাপড় কাচি। রান্না করার পরে যদি জামা কাপড় কাচি, মানে পুরো সব কাজ তো আমাকেই করতে হয়। এই কাজগুলো করতে করতে আমার পুরো বেলা বয়ে যায়। ওই জন্য আমি রান্না করতে করতে আর একটা কাজ করি। মানে 10টার সময় ওকে খাওয়াতে বসছি, ওকে এক চামচ মুখে দিচ্ছি, আবার গিয়ে মাছ ভাজছি, আবার গ্যাস কমিয়ে আসছি, আবার এক চামচ মুখে দিচ্ছি, আবার গিয়ে মশলা করছি, আবার এক চামচ মুখে দিচ্ছি, আবার গিয়ে দুটো বাসন মাজছি। এরকম করে আমি কাজ করি বাড়িতে। এই জন্য বাপের বাড়ি গিয়ে এতদিন থাকি, আরামে অন্তত একটু খেতে পারি। মা বলে যে গরমে তোকে রান্না করতে হবে না, তুই তোর মেয়েকে নিয়ে থাক, আমি ঠিক সময় মতো খেতে দিয়ে দেবো। টাইম মতো খাবারটা মুখের সামনে পেয়ে যাই, ভাত বেড়ে মুখের সামনে পেয়ে যাই। কিন্তু শ্বশুরবাড়িতে মেয়েদের হচ্ছে এটাই ধর্ম, নিজের যতই কষ্ট হোক, মানে এই গরমে রান্না করতে যে কী কষ্ট, যারা রান্না করে তারাই জানে। উফ, এত গরম কি বলবো। মাছের ঝোল করলাম, এখন করছি সর্ষে পটল। আর প্রেশার কুকারে মেঘনার জন্য আগে থেকে একটু ভাত করে রেখেছিলাম, ওটাই ওকে খাওয়ালাম। এরপরে একটু দেরি করে খাওয়ালো, কোনো প্রবলেম নেই। জামা কাপড় অর্ধেক কেচেছি, ধুয়ে মেলে দিয়েছি, এখনও অর্ধেক আছে। ওই অর্ধেকটা কেচে নিয়ে তারপরে যে ঘর গোছাবো। দেখো এবার ঘরের অবস্থাটা দেখো, এই যে মেঘনা এতক্ষণ খেলতে খেলতে খাচ্ছিল, দেখো সারা ঘরে নোংরা, সারা ঘর এখনও শুধু বিছানাটা তুলেছিলাম, তাও বিছানা নোংরা হয়ে গেছে। আর ঘরটা ঝাড় দিয়েছিলাম, তো এখনও ঘর মুছবো, এগুলো পরিষ্কার করবো, এই করতে করতে আমার 1টা 1:30 বেজে যাবে, তারপরে স্নান টান করবো। তো যাই হোক চলো, 2 মাস তো আরাম করে খেয়ে এলাম, রান্না বান্না করতে হয়নি। হ্যাঁ করেছি, ওই বৌদিরা গেছিলো, মেঘনার বাবা গেছিলো, তখন মানে মাংস টাংস এগুলো মানে মা তো খায় না, তার জন্য এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি, মানে ছোটোবেলায় মা যতই না খেত আমাদের জন্য করে দিত, কিন্তু আমরা যেহেতু এখন রান্নাবান্না পারি, বড় হয়ে গেছি, তাই আর মা যেহেতু ঘেন্না পায়, খেতে চায় না, মানে গন্ধটাও শুকতে পারে না, ছোঁয়াটাও খায় না, তাই আমরাই করি। ওই মানে ভালো মন্দ রান্না হলেই আমরা করি আর কি গেলে। এছাড়া প্রতিদিনই মা রান্নাবান্না করে মুখের সামনে ভাত বেড়ে দেয়, গরমে বলে রান্না করতে হবে না। যাই হোক, তারপরেও মা আবার কাঠের উনুনে রান্না করে। ভীষণ কষ্ট হচ্ছে আজকে, মানে অতিরিক্ত গরম, মানে আমি পুরো গরমে ঘেমে পুরো স্নান হয়ে গেলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি জানি সব জায়গাতেই গরম পড়েছে খুবই, আর আগামী দিনে আরও গরম পড়বে। যাই হোক, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আগের দিন আমি ক্লিপটা করে রেখে দিয়েছিলাম, আর ভিডিও শ্যুট করিনি, এডিটিং করিনি। তারপর কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি আর ভিডিও টিডিও করবো না, মানে কি বলতো, এবার ভিডিও করি তো টুকিটাকি, আমার হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার যতই থাক না, 100 জন হলেও তো দেখে, আর সেই ভালোবাসাটাই কজন পায়, তাই না? তার জন্য ভাবলাম যে ভিডিও ক্লিপগুলো যেহেতু রয়েছে, তাহলে আর একটা মানে এই ভিডিওটা এডিটিং করে পোস্ট করেই দিই। তো আমি তো এসছি অনেক দিন হয়ে গেল, মানে আজকে হচ্ছে 4 তারিখ মে মাসের, আর আমি এসেছি 14 তারিখে, মানে পয়লা বৈশাখের পরের দিন। তো প্রায় 20-22 দিন হয়ে গেল এসছি। তারপর থেকে 20 দিনে 20টা ভিডিও দেওয়ার কথা, সেখানে হয়তো দুটো না তিনটে ভিডিও দিয়েছি। প্রথমে নেট সমস্যার জন্য ভিডিও দিতে পারছিলাম না, ওখানে প্রচুর নেট সমস্যা জিওর, মানে আমাদের ওখানে। তারপরে আবার দিদি বাড়িতে ছিলাম, দিদি বাড়িতে তো আরও নেট সমস্যা, মানে নেট চলেই না বলতে গেলে, ফোনে রিচার্জ করা মানে বেকার। আর এ বাড়িতে ওয়াইফাই আছে, প্লাস এমনিতেও এখানে জিওর টাওয়ার খুবই ভালো, এখানে সার্ভিস ভালো দেয় খুব। তো যাই হোক, এই ব্লগ মানে এই ক্লিপটা, সরি ব্লগ বলে দিয়েছি, এই ক্লিপটা আবার অনেক দিন পর, মানে আগের ক্লিপটা যেটা তোমরা প্রথমে ভিডিও শুরুতে দেখলে সেটা অনেক দিন আগে। এই দেখো সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, অ্যাকচুয়ালি আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরে বসে বসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্লগটা করছি আর কি, ক্লিপটা। তো মানে কি বলতো, এখানে অনেকে তোমরা কমেন্ট করো যে বাপের বাড়িতে থাকতে এতদিন ভালো লাগে বা এতদিন থাকো কেন। অনেকে তো ভাবে যে আমাদের হয়তো ছাড়াছাড়ি হয়ে গেছে বা ডিভোর্স হয়ে গেছে বা ঝামেলা হয়েছে, তার জন্য আমি এতদিন থাকি। তারপরে অনেকেই বলে যে বেড়াতে এত ভালো লাগে নিজের বাড়িঘর ছেড়ে। শোনো, নিজের বাড়িঘর কোনো মেয়েরই হয় না আমি মনে করি, মানে নিজে টাকা ইনকাম করে নিজেরা বাড়ি করলে একমাত্রই, মানে জমি কিনে নিজেরা বাড়িঘর করলে সেটাই একমাত্র নিজের বাড়ি বলা হয়। এছাড়া না হয় শ্বশুরবাড়ি আর না হয় বাপের বাড়ি। যতই শ্বশুরবাড়ি ভালো হোক না কেন, টুকিটাকি ঝামেলা হলেই তখনই কম বেশি এই কথাটা সবাইকে শুনতে হয় যে এটা তোমার বাড়ি পাওনি। মানে বাড়ির ফ্যামিলির লোকরা নাও বলুক, হাজব্যান্ডও বলে ঝগড়া লাগলে। এবার ভালোবাসার সময় ভালোবাসা আর তর্কের সময় তর্ক, এটা তো হয়েই থাকে, তাই না? ঝগড়া, খুনসুটি, তর্ক বিতর্ক, মান অভিমান সব কিছু নিয়েই তো সংসার। তো বড় কিন্তু বলে বসে যে এটা কিন্তু তোমার বাড়ি না, বেশি বেশি চলবে না এখানে, বা চলে যাও তুমি তোমার বাপের বাড়ি। রাগারাগি হলে যেটা ন্যাচারালি হয়ে থাকে কম বেশি সব কাপলদের মধ্যেই, তা সেই কথাটাই বলছি। তো এখানে তো আমি সারাদিন দেখো, আমি ছোটোবেলা থেকে 20টা বছর যেখানে মানুষ হয়ে এসেছি, একটা খোলামেলা পরিবেশ, একটা গ্রাম্য পরিবেশ, দিন যত পাল্টাচ্ছে তখন সব কিছুই পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে, কালচার, কথাবার্তা, খাওয়া দাওয়া, চালচলন, পোশাক আশাক সব কিছু পরিবর্তনের সাথে সাথে কিন্তু পরিবেশটাও পরিবর্তন হচ্ছে। তো আগে আমাদের মানে বাড়িটা, যেখানে আমাদের বাড়িটা পুরোটাই একদমই গ্রাম ছিল, একদমই গ্রাম যাকে বলে। বাড়ির পেছনে গঙ্গা, অনেক পুকুর ছিল, মানে আমার জন্মের আগের কথাই বলছি আমি। আর আমার জন্মের পরেও আমি একটা পুকুর দেখেছি আমাদের পাড়াতে, একটাই পুকুর ছিল, ওটা এখনও আছে। পুকুরে সবাই স্নান করতো, জামা কাপড় কাচতে যেত। তখন টাইম কল ছিল না, একটা গোটা পাড়াতে একটা চাপ কল ছিল, টিউবওয়েল যেটাকে বলে।
ওখান থেকে খাবার জল আনা, ওখানে ওই জল দিয়ে বাসন ধোয়া, ওই জলে রান্না করা, ওই জলে জামা কাপড় কাচা, ওই জলে স্নান করা, ওই একটা পাড়ার কলেই গোটা পাড়ার লোক মানে যেত। তো একটা গ্রাম ছিল। তারপরে দিন দিন পরিবেশ পরিবর্তন হচ্ছে, সবাই উন্নত হচ্ছে, সবার রোজগার বাড়ছে, সবার বাড়িঘর পাকা হচ্ছে। তো এই করে করে পরিবর্তনটাও হয়েই থাকে না। কিন্তু তবুও যেখানে ছোটোবেলা থেকে মানুষ হয়ে এসেছি, সেই পরিবেশটা থেকে যখন অন্য একটা পরিবেশে আসা হয়, বিশেষ করে এতটা দূরে, কাছে হলে মন চাইলেও চলে গেলাম, 1 ঘন্টার রাস্তা হলেও মন চাইলেও সকালে গিয়ে একটু ঘুরে টুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলাও বাড়ি চলে আসা যায়, কোনো ব্যাপার না। কিন্তু আমার হচ্ছে 300 কিলোমিটার দূরে, প্রায় 300, ওই 297 98 এরকম হবে। তো এতটা দূর, তারপরে বছরে একবার যাই। আর মেয়ের স্কুল শুরু হয়ে গেলে তো আর যাওয়াই হবে না, কেননা তখন মনে হবে যে স্কুলটা কামাই হচ্ছে, টিউশনিটা কামাই হচ্ছে, পড়াশোনাটার ক্ষতি হচ্ছে, থাক। হয়তো তখন গেলে 2-4 দিনের জন্য একসাথে যাবো হাজব্যান্ডের সাথে, একসাথে আবার রিটার্ন করবো। এখন যেমন ও আমাকে দিয়ে আসে, আমি কিছুদিন থাকি, ও আবার আমাকে আনতে যায়। আর আমার বাড়ির লোকরা আসতে পারে না, কেননা আমার বাবা বাড়িতে গরু বাছুর আছে, বাবা গরু বাছুর দেখাশোনা করে, একটা দিন বাবা কোথাও গিয়ে থাকতে পারে না। আর মা এত দূরের রাস্তা, তো মার এখন বয়স হয়েছে, মা এখন রাস্তাঘাট গুলিয়ে ফেলে ট্রেনে বাসে, তার জন্য মাকেও আমরা আসতে দিই না। আর এতটা দূর মা তো একা আসেনি, একবারই আমার সাথে ওই চার চাকা করে এসেছিলো যখন মেঘনা হওয়ার পরে যখন এই বাড়িতে এসেছে, তখনই মা একবার আমাদের বাড়িতে এসেছে, তার আগে কোনো দিনও আসেনি। মানে আমার বিয়ের আগে আমার মা বাবা দেখতে আসেনি যে কোন বাড়িতে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি বা কোন পরিবেশে বিয়ে দিচ্ছি, কত দূরে বিয়ে দিচ্ছি, কোনোটাই কিছুই দেখেনি। তবে আমার জেঠু, আমার মামারা, মাসিরা, মেসো, দাদারা, জেঠুর ছেলেরা সবাই এসেছিলো, একবার দুবার করে সবাই এসেছে, বিয়ের আগে আশীর্বাদ করতে এসছে, দেখতে এসছে। তা যাই হোক, আমার ভালো লাগে। তোমরা কমেন্ট করো না যে বাপের বাড়ি বেড়াতে এতদিন ভালো লাগে। হ্যাঁ গো, এমন কোনো মেয়ে নেই যার বাপের বাড়ি ভালো লাগে না। হ্যাঁ, যার হয়তো লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে, মেনে নেয়নি, মনোমালিন্য, মান অভিমান, তারা হয়তো যায় না বা যেতে ইচ্ছা করে না বা ভালো লাগে না, অভিমানের চোটে বলে যে আমার ভালো লাগে না। কিন্তু আমাদের ভালো লাগে গো, আমার তো বিশেষ করে ভালো লাগে। কার ভালো লাগে না লাগে জানি না, খুব কম মেয়েই আছে যাদের বাপের বাড়ি বেড়াতে ভালো লাগে না। এরপর যখন মানে বড়দার যখন বিয়ে হবে, ছোটদা যেহেতু অন্য জায়গায় থাকে বউ নিয়ে বাচ্চা নিয়ে, বড়দার যখন বিয়ে হবে, বড়দার যখন সংসার হবে, তখন তো আর এত গিয়ে বেড়াতে পারবো না। যেটা সত্যি কথা, যেটা মধ্যবিত্ত পরিবার বা নিম্নবিত্ত পরিবারে যেটা হয়ে থাকে সেই কথাটাই বলছি আমি। মানে আমি খুব পজিটিভ কথাই বলি। সত্যি বলতে বাপের বাড়িতে থাকলে না সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে মানসিক শান্তি পাই, যেটা আমি এখানে পাই না। আমি মানে জোর গলায় বলতে পারি, আমার এখানে ভালো লাগে না। মানে খুব কম মেয়েই আছে যার নিজের সংসার, নিজের শ্বশুরবাড়ি ভালো লাগে না। আমার ওই দিক থেকে ভালো লাগে না। কাজ বাজ করতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, ঘর গোছাতে ভালো লাগে, কাজ বাজ সমস্ত কিছু, কোনো কিছুতে আলসেমি নেই, সব কিছু চটর পটর হয়ে যায়। কিন্তু মন মানে মানসিক যে শান্তিটা সেটা আমি এখানে পাই না, আমার ভালো লাগে না। কেননা সারাক্ষণ ঘরের মধ্যে থাকি, আর এত রোদ গরম, যেই পরিবেশে মানুষ হয়ে এসেছি, বললাম তো যে একটা ঘরের মধ্যে আমরা বন্দি 2 মিনিট থাকতে পারি না। উঠোন আছে, উঠোনে বেরোলাম, পাড়ায় সবাই সবার বাড়িতে যাওয়া আসা, বসলাম, গল্প করলাম, কি রান্না করছো আজকে, কি রান্না করবে, বড় বড় উঠোন সবার, শীতকালে সবাই মিলে এক উঠোনে যে যার বাড়ি থেকে ভাত এনে খাওয়া, যেটা গ্রাম্য পরিবেশে হয়ে থাকে। তো ওই থেকে আমি এই যে আমি যখন এই আমাদের এলাকাটাকে যখন মানে টাউন টাউন বলি, তখন অনেকে যারা এখানকার বাসিন্দা অনেকে বলে যে তুমি কেন এটাকে টাউন বলো। যাই হোক, টাউন না হলেও মেন রাস্তার ধারে বাড়ি তো, ওই জন্য টাউন টাউনই মনে হয় আমার কাছে মনে হয়। আমি যেহেতু এরকম পরিবেশে থাকিনি তার জন্য আমার এরকমই মনে হয়। ওই যে ভালো লাগে না, তিনতলার ওপরে উঠে বসে থাকি। মেঘনাকে ডাক্তার দেখাতে গেলে একমাত্র বাড়ি থেকে বেরোই, আর খুব দরকার হলে। ভিডিওটা করতে করতে খুব প্রবলেম হচ্ছে ফোনটায়। তো যাই হোক, মানসিক শান্তি পাই সব থেকে বড় কথা। এখানে যেমন রান্নাবান্না করার পরে 12টার পরে আর কোনো কাজ থাকে না, গরমে অস্বস্তি লাগে, মানে ঘর থেকে বেরোনোর উপায় নেই, গাছপালা নেই, উঠোন নেই আমাদের, ছাদ গরম, বিকেল মানে রাতের আগে ছাদ ঠান্ডা হয় না, মানে পুরো রোদটা যেন মনে হচ্ছে যেন পুরো বাড়িটার উপরেই পুরো রোদটা পড়ছে, একটু গাছপালা নেই, ছায়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই। মানে সারাক্ষণ এই গরমের মধ্যে তুমি মরে গেলেও তোমাকে এই ঘরের মধ্যেই থাকতে হবে। তারপর পাড়াপড়শির সাথে কেউ কারোর সাথে কথা বলা নেই, সারাদিন বোবার মতো চুপচাপ ওই মেয়ের পেছনে যেটুকু সময় চলে যায়, খাওয়ানো, খাওয়াতে খাওয়াতে ওকে একটু বই পড়ালাম, খাওয়ালাম, একটু ওর সাথে খেলা করলাম, নিজের কাজগুলো করলাম, ঘর ঝাড় দিলাম, ঘর গোছালাম, এই করতে করতে ঘড়ির কাঁটা তো আমার জন্য বসে থাকে না, সময় ঠিক কেটে যায়, কিন্তু মানসিক শান্তিটা আমি পাই না। মেয়ে ঘুমিয়েছে, আমার ঘুম পাচ্ছে না, আমার ভালো লাগছে না, বাড়িতে কী করতাম, ও ঘুমাতো, একটু এর বাড়িতে গিয়ে বসতাম, বান্ধবীরা আছে, একটু বান্ধবীর বাড়িতে গিয়ে বসতাম, মাকে বলতাম মা ও ঘুমাচ্ছে দেখো আমি একটু ঘুরে আসছি, একটু যেতাম। এই হচ্ছে ব্যাপার, এই জন্য আমার ভালো লাগে। আর আমি যেহেতু অনেকটা দূরে থাকি, আর আমার বান্ধবীরা প্লাস আমাদের পাড়াটা, মানে আমার বাপের বাড়ির পাড়াটা হচ্ছে সবার শ্বশুরবাড়ি বাপের বাড়ি পাশাপাশি পাশাপাশি বেশিরভাগ, মানে আমাদের পাড়ায় যদি 50টা ঘর হয় প্রায় 40টা ঘরই কাছাকাছি বাড়ি, আর বাকি যে 10টা আছে সেগুলোও মানে লোকালের মধ্যেই বাড়ি, মানে খুব জোর হলে নবদ্বীপ এইটুকু। তো বাকি যারা আছে তাদেরও ওই পাশাপাশি মানে কাছাকাছি কাটোয়ার মধ্যে বা আশেপাশে, বা খুব জোর হলে আধ ঘন্টা 1 ঘন্টার রাস্তা এরকম। তুমি চলে এসছো? ভিডিও করছি না আমি, কি দেখতেছো আমার মুখখানা দেখো। আর আমার না কারোর সামনে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে, আর আমার সামনে আমার ভিডিও কেউ দেখলে আমার ভীষণ লজ্জা করে, সত্যি বলছি। মানে আমি 3 বছর ধরে ইউটিউবে কাজ করছি, কিন্তু রাস্তাঘাটেও দেখবে আমি মানে নিজের ভয়েসে ভিডিও করি না, আমার রিলস বানাতেও লজ্জা করে, একটা ছবি তুলতেও লজ্জা করে। মানে আমি খুবই সিম্পল, মুখে ফটো ফটো করি, কিন্তু রাস্তা বেরোলে পুরো ভিজে বেরালি যাকে বলে। একটা কিছু খাবার কিনবো, নিজের টাকা দিয়ে খাবার কিনবো, খিদে পেয়েছে, কিন্তু দোকানে গিয়ে বলতে পারবো না, এত লজ্জা করে আমার। আবার বরকে পেছন দিয়ে ঠেলবো শুধু, তুমি আনো, তুমি আনো, তুমি আনো, এরকম। তা যাই হোক, এই জন্য কিন্তু আমার মাও অনেকটা মাঝে মাঝে কষ্ট পায় যে পাড়ার সব মেয়েগুলো কি সুন্দর কাছাকাছি বাড়ি, মার বাড়িতে আসে, সব বিকেলে এলো, থাকলো কিছুক্ষণ চলে গেলো, বা সকালে এলো কোনো একটা ওকেশন। আর আমাদের পাড়াতে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আমাদের বাড়ির সামনে স্কুলের মাঠ আছে, ওটা তো স্কুলের মাঠ, কিন্তু মানে পাড়াটা যেহেতু মানে পাড়ার মধ্যে যেহেতু মাঠটা, ওই জন্য মানে স্কুলে প্রাচীরটাও দেওয়া হয়নি, মানে স্কুল থেকে সরকার থেকে প্রাচীরটাও দেওয়া হয়নি। যেহেতু পাড়ার মধ্যে সব অনুষ্ঠান হয়, দুর্গা পুজো, কার্তিক পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো থেকে সমস্ত কিছু ওখানে হয়। তো সেই কারণে আমাদের ওই মাঠটাই আমাদের কাছে আবেগ যাকে বলে। আগে ওই মাঠে প্রচুর ঘাস ছিল যখন আমরা ছোটো ছিলাম, ওই মাঠে খেলতাম ঘাসের মধ্যে বিকেলবেলা সবাই মিলে লাফালাফি করতাম, খেলতাম। তারপরে শীতকালে মাঠে বসতাম, শিশির তুলতাম, কি ভালো লাগতো। কিন্তু এখন শুধু মাটি, ঘাস আর নেই, এখন শুধু মাটি আর মাটি। আর গাছপালাও এখন তো কমেই গেছে, তোমরা জানোই সেটা, গ্রাম কি শহর কি, গাছপালা এমনিতেই কমে গেছে। তো আমার মাও বলে যে কি সুন্দর সব মেয়েগুলোর কাছাকাছি বাড়ি, আর আমাদের মানে আমার মেয়েগুলোরই শুধু দূরে বাড়ি। মানে আমার বড়দির বাড়িও রানাঘাট, কাটোয়া থেকে 4-4.5 ঘন্টা লেগে যায়। আবার সেজদি থাকে কলকাতায়, শুধু মেজদির বাড়িটাই নবদ্বীপ। আর মা আগে বাপের বাড়ি যেত, এখন মেয়ের বাড়িতে যায়। তো আমার মায়ের আগাগোড়াই ইচ্ছে ছিল, আমার মা যেহেতু নবদ্বীপের মেয়ে, আমার মায়ের আগাগোড়াই ইচ্ছে ছিল যে আমাদের চার বোনকে নবদ্বীপেই বিয়ে দেবে। কিন্তু কথায় আছে না, যেখানে কপালে থাকবে সেখানে। এবার অনেকে, অনেক হেটার্সরা আছে, আমাকে অনেকবার কমেন্টও করেছে যে এত ফটর ফটর করো, এত দূরে তাহলে বিয়ে করেছো কেন? দেখো, লাভ ম্যারেজেও কিন্তু কাছাকাছি বিয়ে হয়, লাভ ম্যারেজেও কিন্তু দূরে বিয়ে হয়, আবার অ্যারেঞ্জ ম্যারেজেও কিন্তু দূরে বিয়ে হয়, আবার অ্যারেঞ্জ ম্যারেজেও কিন্তু কাছে বিয়ে হয়। আমাদের পাড়ার বললাম না, বেশিরভাগ মেয়েরই কাছাকাছি বাড়ি, তো সব মেয়ের কিন্তু লাভ ম্যারেজ নয়, কিছু কিছু মেয়ের আছে যে অ্যারেঞ্জ ম্যারেজ কিন্তু কাছাকাছি বিয়ে হয়েছে। তো সেই রকমই যেখানে কপালে থাকবে সেখানেই বিয়েটা হবে, এটাই হচ্ছে বাস্তব। এই বাস্তবটাকে কেউ খণ্ডাতে পারবে না, যেখানে ভাগ্যে আছে সেখানেই বিয়েটা হবে। ওই খারাপ লাগে, ওই জন্যই যখন যাই তখন এতদিন করে থাকি। তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম? তো মেঘনা আর কদিন পরে স্কুলে ভর্তি হবে, মানে আর এই কটা মাসই আছে, জানুয়ারিতে ওকে ভর্তি করাবো। তো তারপর থেকে দেখবে আমি আর বাপের বাড়িতে এত যাবও না, আর গেলেও এতদিন থাকবো না, তখন আর তোমাদের কোনো সমস্যা হবে না আমার বাপের বাড়ি থাকা নিয়ে। তো এই কারণেই বাপের বাড়িতে থাকি, বুঝলে তো, এই শুধুমাত্র এই কারণেই। তারপরে আমরা দূরে থাকি বলে কোনো একটা, তারপর ধরো কোনো একটা বিপদ আপদ হলো, আমার মা একটু অসুস্থই ছিল আমার বিয়ের আগে, মানে আমার অর্শ ছিল, 2 মাস পর পর মাকে ব্লাড দিতে হতো, 4 ইউনিট 5 ইউনিট করে ব্লাড দিতে হতো, 5 দিন 6 দিন করে হসপিটালে আমি মায়ের সাথে থাকতাম। তো তারপরে আমি বিয়ের পর নিজের দায়িত্ব নিয়ে মাকে অপারেশন করিয়েছি, তারপরে মা সুস্থ আছে আর ভগবানের আশীর্বাদে এখন আর হসপিটালাইজ করতে হয় না মাকে। তো ওই যে খবর শুনতাম আমরা বোনরা, তারপরে ছুটে যেতাম, পরের দিন হয়ে যেত যেতে যেতে, যেহেতু এত দূরের রাস্তা বলার সঙ্গে সঙ্গে যেতে পারতাম না। তো সেই জন্য খারাপ লাগে যে কিছু একটা হলো অনুষ্ঠান বা কোনো কিছু, আমরা বিপদ আপদ সঙ্গে সঙ্গে আমরা যেতে পারি না, আমরা খবর শুনি তারপরে আমরা যাই।